ওই লোকটার চরিত্র ছিল, সে সকালে যখন ঘুম থেকে উঠতো, ঘুম থেকে উঠে বন্ধু এত বেশি মিথ্যা সে প্রচার করত, বহির্বিশ্বে পর্যন্ত তার মিথ্যা কথাগুলো পৌঁছে যেত। বন্ধু এই বাড়ি থেকে এই বাড়িতে মিথ্যা কথা বলে ঝগড়া লাগায় না, লাগায় কি লাগায় না? কথা বলেন না কেন? লাগায় কি লাগায় না? হুজুর আপনার এই মহল্লায় এরকম লোক আছে? অবশ্যই আছে। বন্ধু কোনো জায়গা বাকি নাই। ঘুম থেকে উঠে চা খাইতে যাবে সলিমুদ্দিনের দোকানে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সলিমুদ্দিনের দোকানে গিয়ে বন্ধু চা খাবে, আর গত রাত্রে কি কি তিনি কাউন্ট করেছেন, মানে কি কি তিনি সংগ্রহ করেছেন সেগুলো নিয়ে মিথ্যা কথা বলবে। বলবে কি বলবে না? মিথ্যা থেকে বন্ধু ঝগড়া হয় কি হয়? আল্লাহ বলেছেন ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। বন্ধু, ও বন্ধু, ফিতনা সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। মিথ্যার দ্বারা খুনোখুনি হয়, মারামারি হয়, একজনের সম্মানহানি হয়, আরেকজনের সম্মানী চাদর বন্ধু ধ্বংস করা হয়। বর্তমানে বাংলাদেশে আছে হান্ড্রেড পার্সেন্ট সোশ্যাল মিডিয়া গুলো। আপনারা আমার সাথে একমত হবেন কিনা বন্ধু জানি না। নিজেদের স্বার্থের জন্য বন্ধু হাদিস শরীফের ভাষা অনুযায়ী বলছি, সংবাদ পাঠক পাঠিকা যদি টাকার জন্য মিথ্যা কথা প্রচার করে, ও বন্ধু সোশ্যাল মিডিয়াতে দেখবেন মিথ্যা ওয়াজের হেডলাইন দিবে একটা, ভিতরে ওয়াজ একটা। হেডলাইন কি? হেডলাইন হলো একরকম, ভিতরের ওয়াজ হলো আরেক রকম। আছে না নাই? দেখবেন টেলিভিশনের পর্দায় বন্ধু তারা খবর প্রচার করেছে, পাঠক এবং পাঠিকারা একরকম, কিন্তু আসলে বিতর্কত দেখা যায় যেটা হান্ড্রেড পার্সেন্ট না। এই ধরনের বন্ধু আংশিক মিথ্যা যেটা থাকবে সেটাও মিথ্যা। তুমি টিভির মাধ্যমে বন্ধু, সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, টুইটারের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধু তুমি সত্য মিথ্যা প্রচার করতেছো, তোমার জন্য সাজা হলো এটা এক ধরনের সাজা। সবকিছু মিলিয়ে আরো কি সাজা আছে আসতেছে বন্ধু, তুমি মিথ্যাবাদীর জন্য এই সাজাটা বরাদ্দ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের এই জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। কারণ বন্ধু, মা থেকে যেমন পৃথিবীতে সন্তান জন্ম হয়, ঠিক তেমনি ভাবে যার কাছে মিথ্যা আছে রে, তার কাছ থেকে আরো পাপের সম্ভাবনা আছে। যে মিথ্যা বলে অভ্যস্ত তার কাছে সব ধরনের পাপ পাবে। নবী বলেছেন মুনাফিকের রূপ তিনটা, কয়টা? এক কথা যখন বলবে কথায় কথায় মিথ্যা বলবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? বন্ধুরে আমার, তিন নাম্বারটা কি মনে আছে? আগুনের চুলা। এখন বর্তমানে বাংলাদেশের জমিনে তথা গোটা পৃথিবীর মধ্যে বন্ধু একটা খবর বেশি পাওয়া যায়, বিবাহিত মহিলা অবিবাহিত ছেলের সাথে পালিয়ে গেছে। কথা বলেন না কেন? আপনারা মনে রাখবেন, একটা স্বামী যতক্ষণ না পর্যন্ত ইচ্ছে করে স্ত্রীকে তালাক না দিবে, সে যদি বন্ধ মিশর থেকে ডিগ্রি নিয়ে এসেছে, গোটা পৃথিবীর বড় বড় স্কলারশিপ নিয়ে এসেছে, সেও যদি বিয়ে করায়, সেই বিয়া কখনো বিয়ে হবে না, এই বিয়া হবে বন্ধু জিনা। আপনি আরেকটা স্বামীর ঘরে যেতে হলে ও বন্ধু একটা মেয়ে যদি আরেকটা স্বামীর ঘরে যেতে হয়, বৈধভাবে তাকে ওই আগের স্বামীকে তালাক দিতে হবে, ডিভোর্স দিতে হবে। আর মহিলার ক্ষেত্রে হলো এইটা, আর পুরুষের ক্ষেত্রে হলো বন্ধু, তুমি যদি বিয়ে করতে হয় বড় বউ থেকে অনুমতি নিতে হবে, এবং যদি তুমি দুইটা বিয়ে করো, কারণ তোমার জন্য চারটা পর্যন্ত বরাদ্দ। কয়টা? একটার কথা কিন্তু পরে আইছে, একটার কথা কখন এসেছে? একটার কথা পরে আসছে, চারটার কথা আগে এসেছে। কয়টা? তুমি যদি পারো চারটা করো, যদি পারো তিনটা করো, যদি পারো দুইটা করো, না পারলে একটা করো, সুন্দর করে জীবন যাপন করো। ওয়াশিরহুন্না বিল মারুফ, আল্লাহ বলেছে কোরআনে জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যে যে বন্ধু বিয়ে করলো, এখানে জিনা বলতে শুধু যে অবৈধ যুবক যুবতীর জিনাকে বোঝায় না, জিনা বলতে সব কিছু বন্ধু জিনা বোঝায়। যেই ব্যক্তি বন্ধু বড় বউকে রেখে আরেকটা বউকে বিয়ে করলো, বড় বউর হক আদায় করলো না, সে কিয়ামতের দিন তার অর্ধাংশ কিছু হয়ে উঠবে। কি হবে? অকেজো হয়ে উঠবে। আরেকটা বন্ধু বন্ধু বিয়ে করেছে, বৈধভাবে তারা স্বামী স্ত্রী হয়েছে, কিন্তু জীবন থাকতে বন্ধু বউয়ের মোহরানা দিল না। বউয়ের মোহরানা না দিয়ে ইচ্ছা থাকার পরেও, ক্ষমতা থাকার পরেও বন্ধু মোহরানা দিল না। সেই বউয়ের মোহরানা না দিয়ে, কাবিন না দিয়ে বন্ধু পৃথিবী পর পর পারে পাড়ি দিয়েছে, বউ পৃথিবীতে রয়ে গেছে বন্ধু, তাকেও কিয়ামতের দিন জিনাকারীদের অন্তর্ভুক্ত করা হবে। এই জন্য বুখারীতে এসেছে বন্ধু হাদিস খানা, ওই যে নবী দেখেছি উলঙ্গ নারী পুরুষ, ও বন্ধু, তারা এই আগুনের চুলোর মধ্যে যে নারী পুরুষগুলোকে দেখা দেখতে পেয়েছে, এরা হলো নারী পুরুষ দুইটাই জিনাকারী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা কি জেনা করেছে? কি করেছে? অবৈধভাবে দৈহিক মেলামেশা করেছে, ফিজিক্যালি যেটাকে বলা হয়, ঠিক কিনা বলেন? মেলামেশা করেছে, তার জন্য জাহান্নাম। এটার মধ্যে বন্ধু উলঙ্গ অবস্থায় আমার নবী যেটা নিজের চক্ষু মোবারক দিয়ে দেখেছে, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে হুজুর গো, এই জিনা নামক অভিশাপ থেকে বাঁচবো আমরা কেমন করে? এই জিনা নামক অভিশাপ থেকে বাঁচতে হলে এখন কিন্তু বন্ধু ডিজিটাল আব্বা এবং ডিজিটাল আম্মা আমাদের দেশে দেখতে পাই। ছেলে বন্ধু উপযুক্ত হয়ে তার সময় ক্রস করে ফেলতেছে, পড়াশোনা করবে, বিয়ে দেয় না। মেয়ে বন্ধু, ও বন্ধু, তোমরা জানো না, মেয়ে এবং ছেলের মধ্যে যারা বিবাহ করেছেন তারা বোঝেন, যারা যৌবনে কদম দিয়েছেন তারা জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের দিন যে প্রশ্নগুলো করবে এর মধ্যে অন্যতম থাকবে যৌবনকাল সম্পর্কে প্রশ্ন। আপনি যৌবনকালে কেমন ভাবে যৌবনকালটাকে আপনি অতিবাহিত করেছেন, এই জবাব না দিয়ে আপনি একটা সেকেন্ড লড়তে পারবেন না। এই বন্ধু জিনাকে প্রতিহত করতে হলে ও বন্ধু মেয়েকে সময় মতো বিয়ে দিয়ে দিতে হবে, ছেলেকে সময় মতো বিয়ে দিয়ে দিতে হবে। বন্ধু বন্ধুরা আমার, এই আমাদের বাংলাদেশে যতগুলো আলেম আছে তারা বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, কিন্তু বাবার পড়াশোনা এখনো বন্ধ হয় না। বিয়ে হলে পড়াশোনার শক্তি আরো বাড়ে। ও বন্ধু, নিজেকে যোগ্য করে গড়ার জন্য অনুপ্রেরণার অন্তরের মধ্যে আসে। ও বন্ধু, নিজের চক্ষুটাকে নমনীয় করে দেয় আর লজ্জাস্থানটাকে পুরো কন্ট্রোল করে দেয়। হযরত শাহর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছেন, তোমরা যদি আমাকে দুইটা জায়গার গ্যারান্টি দিতে পারো গো, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। ওগো নবী, দুইটা জায়গা কি? একটা হলো দুই সওয়ালের মধ্যখান, তার মানে মুখ, আর দুই নাম্বারটা হলো তোমার লজ্জাস্থান। মিথ্যাবাদী মিথ্যা বলেছে মুখ দিয়ে, ঠিক না ঠিক? আর বন্ধু, জিনাকারী জিনা করেছে লজ্জাস্থান দিয়ে। এই জন্য আজকের মাহফিল থেকে গোটা পৃথিবীর আমার ভাই বাবা মা বোনদের কি বলবো গো, তোমরা তোমাদের সন্তানদেরকে সময় মতো বিয়ে দিয়ে দাও। বিয়ে দেওয়ার সময় কথা রাখবা, আমার মেয়েকে ডাক্তার হতে হবে, এই কন্ডিশন মানলে আমি বিয়ে দেবো, নয়তো না। আপনি যখন ছেলেকে বিয়ে দিবেন, বাবা তোমার শর্ত হলো বিয়ের পরে তুমি তুমি যা চাইবে আমি সবই দিব, কিন্তু তোমাকে স্টাডি চালিয়ে যেতে হবে। I like to study for help others. জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে মহাপদে। বন্ধুরে আমার, তিনটা পয়েন্ট গেল, কয়টা? কথা বলে না কেন? কয়টা? তিনটা চলে গেল। চতুর্থ নাম্বার হলো বন্ধু, ওই যে রক্তের নদী সাঁতার কেটে কেটে করে আসতে চায়, কিন্তু পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে প্রতিহত করা হয়েছে, আসতে পারে না। হুজুর এইটা কেন গো? এটার কারণ হলো গো বন্ধু, এই পৃথিবীতে যারা নিজের উপর নিজে জুলুম করেছে, পৃথিবীর বুকে যারা সুদ খেয়েছে, এই পৃথিবীর বুকে সুদ করা নাই। আমি বন্ধু এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্ট, এই কোডটা নিয়ে বন্ধু অনেক অ্যানালাইসিস করেছি, অনেক অবজারভেশন করেছি, গবেষণা করেছি যে নদীটা তো পানিরও হতে পারতো, কোন নোংরা জিনিসেরও হতে পারতো, কিন্তু এই জলাশয়টা বন্ধু রক্তের কেন হলো এটা আমার জানা হলো বন্ধু। গবেষণা করতে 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 আমি আইডেন্টিফাই করতে পারলাম। ছোট্ট করে বন্ধু সংক্ষিপ্ত আকারে বলছি আপনাদের, আমাদের শরীরে যে রক্ত হয় কি থেকে হয়? খাবার থেকে। কি থেকে? আমাদের শরীরে যে ব্লাড বন্ধু যুক্ত হয় এটা খাবার থেকে হয়। বলেন কি থেকে? খাবার থেকে হয়। আর এই খাবারটা যদি বন্ধু হালাল হয় রক্তটাও হালাল, আর খাবারটা যদি হারাম হয় রক্তটাও কিন্তু হারাম। ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে, এই পৃথিবীর বুকে দেখবেন কোটি কোটি টাকার মালিক যারা, তাদের সন্তান মানুষ।
কথা বলে না কেন? আমি কি মিথ্যা কথা বলছি? সব কোটিপতি না, আবার ব্যতিক্রম কিন্তু কিছু আছে। তবে ম্যাক্সিমামই বন্ধ বড় লোকের বেটা এবং বড় লোকের বেটি নোংরামিতে লিপ্ত হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বন্ধু প্রায় সবাই বলি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী না, ঠিক না ঠিক? ধনীরা সব সময় সুখী না। বন্ধু, আপনার হারাম ইনকাম হলে খাবার হারাম হবে, আর খাবার যদি হারাম হয় বডিটাও কিন্তু কি হবে বন্ধু? এখানে বোঝার বিষয় হলো হালাল খাবার হলে রক্ত হালাল, হারাম খাবার হলে রক্ত হারাম। এখানে বোঝার বিষয় হলো খাবার ছাড়া যেমন রক্ত তৈরি হয় না, ঠিক তেমনি ভাবে আপনার হারাম রক্ত আপনি কালেক্ট করেছেন, এই জন্য ওই নবী দেখেছেন রক্তের নদীর মধ্যে সুদখোর হাবুডুবু খায়, ঢেউ খেলতেছে, ঢেউ খেলতেছে। বন্ধু কোলে আসতে চায়, নাচতে নাচতে কোলে আসতে চায়, কিন্তু ওই পারে যে লোক পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে তাকে কোলে আসতে দেয় না, ভয়ঙ্কর পাথর নিক্ষেপ করতেছে। নবীকে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর আর ঘুষখোর। জোরে জোরে নাউজুবিল্লাহ। আমাদের দেশে বন্ধু জমি জোর করে দখল করে ভূমিদস্যু আছে না নাই? সুদের মাধ্যমে টাকা ইনকাম করে আছে না নাই? মনে রাখবেন বন্ধু, যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী থাকে, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের টাকা কালেক্ট করার জন্য নিয়োজিত থাকে, সবার জন্য বন্ধু এই রকম বুখারী শরীফের হাদিস শরীফের বুখারী শরীফের হাদিস এসেছে রক্তের নদীতে বন্ধু সে। আর অন্য একটা হাদিস এসেছে বারোটা দলের খুব ভয়ঙ্কর অবস্থা হবে কিয়ামতের দিন, কাল হাসরের ময়দানে। এর মধ্যে সুদখোর ঘুষখোরের একটা লক্ষণ আমি পেলাম, তাদেরকে শুয়োর বানাইয়া জাহান্নামে উঠানো হবে, জাহান্নামে দেওয়া হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। এই যে আমরা জুলুম করলাম বন্ধু, এত কিছু করলাম, এটি আমরা নিজের উপর নিজে জুলুম করেছি, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, আমরা কার উপর জুলুম করেছি? নিজেদের উপর নিজেরা, অন্যের উপর না। কারণ যার থেকে এনেছি কিয়ামতের দিন ট্রান্সফার করে দিতে হবে। বন্ধু, সোনা গয়না টাকা পয়সার কোনো ভ্যালু থাকবে না, আপনার আমল দিয়ে দিতে হবে। আমল যদি না থাকে তার থেকে পাপ এনে তাকে পরিশোধ করে দিতে হবে। একজন হয়ে যাবে বন্ধু চ্যাম্পিয়ন, আর একজন হেরে গিয়ে জাহান্নামে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে বন্ধু ওই যে কালো কুৎসিত চেহারার মানুষ মনে আছে নি? এটা হলো বন্ধু, এটা হলো মালিক ফেরেশতা, যিনি জাহান্নামের পাহারাদার। উনিকে দেখেছে উনি জাহান্নামের আগুনগুলোকে উত্তপ্ত করতেছে, বৃদ্ধি করতেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না নাউজুবিল্লাহ।